আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা মানুষই মনে করে যে মানিকগঞ্জ এখানে কিছু যা আমরা বলি এটা বলো কিছু নতুন, নতুন কিছুই না। আমরা সুবহানাল্লাহ বলি। সুবহানাল্লাহ কোরআন শরীফে নাই, আলহামদুলিল্লাহ কোরআন শরীফে নাই, হাদিস শরীফ আছে না? আল্লাহ পাক বলেন এই পৃথিবীর বুকে চারটি কথা আমার কাছে বেশি প্রিয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এইটা কথা তো এইটাই। কই যাইবেন? ভালো একটা জিনিস দেখছেন, সুবহানাল্লাহ পড়েন না? এটা বলা ছাড়া কই যাবেন? সিঁড়িতে উঠতেছেন, কি বলবেন? আল্লাহু আকবার। নিচে নামতেছেন, সুবহানাল্লাহ। কিছু খুশি সংবাদ শুনলেন, আলহামদুলিল্লাহ, প্রশংসা। এটা ছাড়া যাইবেন কোথায়? কথাগুলি মুখে বলে সওয়াব হয়, সাধনা করলে এ কথার মালিককে পাওয়া যায়, অর্থাৎ তার কাছে যাওয়া যায়। একবার সুবহানাল্লাহ বলে এক ধাপ করে সে আগে যায়, আবার বলে, আবার আগে যায়, আবার আগে যায়। এই জন্য আয়াত প্রথমে পড়ছে আমি, অমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, খুলুসিয়াসের সাথে আল্লাহকে কাছে নিয়া মন দিল নরম করে আল্লাহর কাছে চাও। আল্লাহ বলেন আমি দেই, দেই না তোর চাওয়ার চেয়ে বেশি দেই। আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন। জোরকন সুবহানাল্লাহ। যে চায় না আমি আল্লাহ তার প্রতি গুসা হয়ে যাই, যে নিরাশ হয়ে যায় সে পথভ্রষ্ট হয়ে যায়, ইল্লা দল্লুন। আর যে নিরাশ হয় না তার আশা পূরণ করি দেরিতে হইলেও। জোরকন সুবহানাল্লাহ। অতএব আমরা কি চাই? আমরা চাই আল্লাহ পাঁচতলাটা দালান দাও, আল্লাহ একটা বিল দিছি, বিলটা জানি পাশ হয়ে যায়, আল্লাহ চাকরি করছি আমার প্রমোশনটা তাড়াতাড়ি হয়ে যায়, জীবন ভরে খালি এইটাই চাইলাম। সকল কিছুর মালিককে আল্লাহ বলেন বান্দা আমারও তো চাইলি না, আমারে চাইলে তোর চাইলো হইতো, আমাকে চাইলে তোর চাকরিও হইতো, আমাকে চাইলে তোমার দুঃখও ঘুষত, সব কিছু তোমার হইতো। কাজে যদি আল্লাহকেই চাওয়া যায় আল্লাহকেই পাওয়া যায়। আল্লাহকে চাবো কি করে? আল্লাহকে চাই, আল্লাহ আল্লাহ বলে এটা সওয়াব হইল। আল্লাহকে চাওয়ার মতো চাইতে হবে, তাকে ডাকতে হবে, তার ধ্যান করতে হবে, তার সাধনা করতে হবে। সুবহানাল্লাহ বলে সওয়াব আছে, সুবহানাল্লাহর ধ্যান আছে। সুবহানাল্লাহ বললে সওয়াব আছে, সুবহানাল্লাহর ধ্যান আছে। কি ধ্যান আছে?
জিব্রাইল ফেরেশতা এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, কিছু সাহাবারা ছিল সেখানে, হযরত ওমর খাত্তাব, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফটি মারউই আছে, হাদিসে জিবরিলের মধ্যে আপনারা পড়বেন কি আছে। জিজ্ঞাসা করলেন ইসলাম কি, জিজ্ঞাসা করলেন ঈমান কি, ঈমান কি, ইসলাম কি, তকদির কি, এহসান কি, এরপরে সা কি, কেয়ামত কবে হবে, কেয়ামত কি, এই কয়টা প্রশ্ন করলেন। এই প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসছে, এহসান কি? এহসান হলো আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন করে সুবহানাল্লাহ পড়ো, জিকির করো, নামাজ পড়ো, কোরআন শরীফ তেলাওয়াত করো, যেন তুমি আল্লাহরে দেখেই যেন সুবহানাল্লাহ করো। এই ধ্যান আসলো, এই খেয়াল আসলো। যদি তা না হয় আল্লাহ তোমারে দেখেন, এই খেয়াল আসছে কিনা, এই ধ্যান আসছে। এখান থেকে খেয়াল আসলো, ধ্যান আসলো, এখান থেকে এই তরিকা আসলো। ফাসনাতা রুকুপা তাই হে ইলা রুকুপা তাই হে ওয়াদা কাফাই হে আলা ফাহিজাই হে। আজকাল সবকের মাহফিল, খেলের মাহফিল, ধ্যানের মাহফিল, অনুশীলনের মাহফিল। জিকির করব কেমনে? জিকির করলে সোয়াব আছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে সোয়াব আছে, কিন্তু এই জিকিরের সম্পর্ক কার সাথে এটা আমাকে জানতে হবে। শয়তানের সম্পর্ক চোখে না, শয়তানের সম্পর্ক দাঁতে না, পেটে না, শয়তানের সম্পর্ক হলো কলবের সাথে। আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম ফাইযা যাকারাল্লাহা খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। বনি আদমের কলবের মধ্যে শয়তান ঝাপটি মেরে বসে আছে, যখন জিকির করা হয় শয়তান দূরে সরে চলে যায়। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার জিকিরে তোমাদের কলব প্রশান্তময় হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। জিকিরের সম্পর্ক কলবের সাথে, শয়তান কলবের মধ্যে বসে ওয়াসওয়াসা দেয়, অতএব জ্ঞান দেয়া আবিষ্কার করে নেওয়া হয়েছে। আপনি যখন জিকির করবেন, জিকিরের ধ্যান খেলদা কলবের সাথেই সম্পৃক্ত করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই কলবটা হলো আল্লাহ ফি সুদূর, কোরআনুল কারীমের মধ্যে আছে, আপনার সিনার ভিতরে কলবের হলো অবস্থান। আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতুন ইজা সালুহা সালুহাল কুল্লুহু ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। একটি জায়গা আছে বনি আদমের দেহের মধ্যে, নাপাক হলে সমস্ত শরীর নাপাক হয়, পাক হলে সমস্ত শরীর পাক হয়ে যায়। সাবধান, ওই জায়গাটার নাম হলো কলব। সুবহানাল্লাহ। বুখারী শরীফ খুলেন, যা আলাপ আলোচনা হইল কোরআন হাদিস শরীফের বাইরে কি হয়েছে? তাহলে পরে এটা নতুন তো না, এটা পুরাতন, ভুলে গেছি, ভুলে গেছি।